মালপোয়া, সুজি। দেখো কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে। দেখো একে একে সব চলে আসছে। আজ দেরি হয়েছে। বাস স্ট্যান্ডের কাছে বাড়ি হলে এই যখনই ব্লগ শুরু করতে যাচ্ছি তখনই বাসে হর্নের আওয়াজ আসছে। তো by the way, hello friends, welcome back to my channel. তো আজকে ব্লগটা শুরু করছি রাস্তা থেকে। তো এখন স্কুলে যাবো, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে শনিবার। Good morning. তো চলো পরে কথা হচ্ছে। আমি এই কারণেই রাস্তাতে ভিডিও করি না, কারণ রাস্তাতে ভিডিও করলে সবাই যেন হাঁ করে দেখে না, যেন মনে হয় অন্য গ্রহ থেকে চলে এসেছি। ছাতা নেবো না, সেদিনই বৃষ্টি হবে হবে। যেদিন ছাতা নিয়ে যাই সেদিন বৃষ্টি হবে। বৃষ্টি হচ্ছে, বেশি হলে বৃষ্টি হচ্ছে না, আমার ঠিক করে বৃষ্টি হচ্ছে করা। রাস্তাতে বোঝা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে বলে, বাট অতটা বোঝা যাচ্ছে না, মানে তার জন্যই আমি ব্যাক ক্যামেরাটা অন করে দেখালাম যে বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে রাস্তাতে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, বেশি জোরে বৃষ্টি হচ্ছে না।
স্কুল থেকে তো আমি এসে দেখছি মায়ের এখানে পুজোর জোগাড় প্রায় হয়ে গেছে। তো পুরোপুরি হয়নি, কিছুটা হয়েছে, এখনো কিছুটা বাকি। মোটামুটি ফল টল দেখছি এখানে সব সাজানো আছে, কাঁচা ফল পাকা ফল সবটাই আলাদা করে রাখা আছে। আর আমি এটাই দেখছিলাম এই চিকের মধ্যে কি আছে। তো এই চিকের মধ্যে ছিল কাঁঠাল, যেটা মা কোষ ছাড়িয়েই নিয়ে এসছে, গোটা কাঁঠাল নিয়ে আসেনি। কোষগুলো মানে কয়েকটা, ওই কয়েকটা কি কিরকম কেজি দরে আমি জানি না, কিরকম কিনে এনেছে আমি বলতে পারবো না, তো মাকে জিজ্ঞাসা করাও হয়নি। তো এখানে 13 রকমের কাঁচা ফল, 13 রকমের পাকা ফল সবই দেখলাম আলাদা আলাদা করে সাজানো আছে। আর এই দিকে দেখছি 13 রকমের ফুলও মা পেয়ে গেছে, যেটা নিয়ে মায়ের চিন্তা ছিল। মা কালকেই আমাকে বলছিল ফল তো দোকানে পেয়ে যাবো, কিন্তু 13 রকমের ফুল সেটা পাওয়াটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। কারণ আগের সময় হলে কি হতো, এখানে ওখানে পেয়ে যেত, বাট এখন হচ্ছে 13 রকমের ফুল পাওয়াটা সব থেকে সমস্যার ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল আমার মায়ের কাছে। তো দেখলাম এখানে 13 রকমের ফুল হয়ে গেছে, আমি সেটাই কাউন্ট করছিলাম মা কি কি ফুল নিয়েছে আর 13 রকমের সত্যি হয়েছে কিনা। তাই দেখলাম হ্যাঁ 13 রকমের ফুল হয়ে গেছে মোটামুটি, মানে ভজিয়ে দিয়েছে মা ঠিক 13 রকমের ফুল। তো যাই হোক, চলো ওইদিকে কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এইদিকে দেখলাম মায়ের মটর আলু সেদ্ধ হয়ে গেছে, মা নামিয়ে দিয়েছে। মাকে আমি বলছিলাম মা আমি রান্না বান্না করে নেবো, বাট মা বলছে না আমি করে নিই। আর এইদিকে ফোড়ন দিয়ে দিয়েছে
মালপোয়া, সুজি আর এই যে লুচি রাখা আছে, লুচি একদম নেতিয়ে গেছে। তো চলো লুচি একটু নিই, আমার খুব খিদে পাচ্ছে। মায়ের ঘুগনি করা হয়ে গেছে, লুচি আর ঘুগনি খাবো এখন। স্কুল থেকে আসার পরেই আমার খিদে পাচ্ছে। চলো। তো মা কাশিতে করে আমাকে ঘুগনি দিয়ে দিয়েছে, মানে ছোলার তরকারি, যেটা আমার খেতে খুব ভাল লাগে। তো এইটা মা ভজ্জির জন্য দেবে, এটা ব্রাহ্মণকে দেবে তো?
আর এখানে ফল কাটছি, এগুলো প্রসাদের। তো এখানেও 13 রকমের ফল, এখানেও 13 রকমের ফল। এগুলো কাঁচা, এগুলো
তো মায়েরা এই নতুন শাড়ি পরলে মায়েদের এই কুঁচি ধরার যে ব্যাপারটা সেটা খুব ভালো লাগে। কারা কারা এরকম মায়েদের কুঁচি ধরো বলো তো? আমার মনে হয় কম বেশি সবাই এরকম করেছে, বাট আমি এখনো করি, আমার বেশ ভালো লাগে। আর অনেক সময় মা বলেও না, আমি নিজের থেকে গিয়ে করি। তো মা এখানে রেডি হয়ে গেছে পুরো পুজো দিতে যাওয়ার জন্য। মা শুধু বলছে অনেকটা দেরি হয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেল, বাট সেখানে পুজো দিতে।
জুতা পরবানি?
তো মা তো পুজো দিয়ে চলে এসেছে, আর আমি এখানে দেখছিলাম বিপত্তারিণী ধাগাটা আছে কিনা। আর এটাই হচ্ছে সেই বিপত্তারিণীর ধাগা। তো মায়েরা বিপত্তারিণী পুজো করলে এই বিপত্তারিণীর ধাগা আনবেই। আর এই বিপত্তারিণীর ধাগাতে বাঁধা আছে দুলফা। তো মা এসে বলছিল প্রচুর ভিড় না, আর যাওয়ার সময় শুধু টেনশন করছিল এই দেরি হয়ে গেছে, ওই দেরি হয়ে গেছে। আর এসে বলছে অনেকে এখনো নাকি আছে। তো আর আমি তো মা মন্দিরে যাওয়ার পর আমি তো শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, এত ঘুম পাচ্ছিল, বাট ঘুম কিন্তু একটুও ধরেনি। প্রচন্ড ঘুম পাচ্ছিল, বাট ঘুম একটুও ধরেনি, কেন জানি না। তো যাই হোক, মা আসার পর আমাকে টেনে টেনে চান করতে পাঠালো। চান করে এসে আমি এখানে পুজো টুজো করছিলাম, আর মা ওইদিকে সবকিছু গোছাচ্ছিল, কারণ সব অগোছালো ছিল, যেহেতু বার ব্রত করেছে তো সবকিছু অগোছালো ছিল, সেগুলো মা গোছাচ্ছিল।
সাঁড়াশি লাগাইতে তুলে দিয়েছি, পালিয়েছি।
তো আমার তো ওইদিকে পুজো করা হয়ে গেছে। তারপর মা দেখলাম এইদিকে বসে সব গোছাচ্ছিল। গোছাচ্ছিল বলতে প্রসাদ যে দেওয়া হবে সেই প্রসাদগুলো চিকে চিকে করে সব আলাদা আলাদা করে রেখে দিচ্ছিল। মা এসে কিন্তু এখনো একটুও খাওয়া দাওয়া করেনি, সব প্রসাদগুলো গুছিয়ে দিচ্ছিল। আসলে সবাইকে দেওয়া হবে তো, ফল টল সব আছে, সব আলাদা করে গুছিয়ে দিচ্ছিল। মা বলে এগুলো আগে গুছিয়ে রেখে দিই, তারপরে খাওয়া দাওয়া হবে। তো এখানে দেখো মা ফলমূল এইসব সব আলাদা আলাদা করে রাখছিল, আর আমি সব চিকে চিকে করে বেঁধে বেঁধে আলাদা আলাদা করে সাজিয়ে রাখছিলাম, কারণ সবাইকে তো দিতে হবে, সবাইকে ঠিক।
তো একটাতে ফল আর একটাতে লুচি, খই মুড়কি, মিষ্টি, বাতাসা একসাথে দিলে না, হ্যাঁ একসাথে দিলে না কেউ খেতে পারবে না, তার জন্য। আর একটা চিকে সুজি, তো আর একটা চিকে সুজি আর মালপোয়া, তো নাহলে একসাথে দিলে কেউ খেতে পারবে না। খেতে হয়তো পারা যাবে, বাট আমি নিজেই খেতে পারবো না, তো অন্য কাউকে কী করে দেবো, তাই না? তার জন্য সব আলাদা আলাদা চিকে করে দেওয়া হচ্ছে। তারপরে এই তিনটে প্যাকেট একটা চিকের মধ্যে দিয়ে দেওয়া হবে।
শেষ পর্যন্ত দেখো বড় চিক আর পাওয়া যাচ্ছে না, তাই এই ছোট চিকে করেই মা আলাদা আলাদা করে রাখছে ফল টল সবকিছু। আসলে সবকিছু আলাদা আলাদা করে দেওয়া হচ্ছে তো, তার জন্য চিকের বড়ই অভাব, বড় চিক আর পাওয়া যাচ্ছে না, তার জন্য শেষমেশ এই ছোট চিকগুলোতেই মা সবকিছু আলাদা আলাদা করে ঠিকঠাক ভাবে রাখছে।
রকমের আছে, কি কি আছে বলি চলো। লেবু, আঙ্গুর, চেরি, আপেল, পেয়ারা, আচ্ছা তারপর আছে আনারস, কলা, আম, আর আছে খেজুর। এখানে 13 রকমের ফল আছে, যেটা উলু দাও। হচ্ছে বিকেল 4টে। এ যে কি করে বোঝে আমার বাবা আসার টাইমিংয়ে, কি করে বোঝে আমি জানি না। আমার বাবা অফিস থেকে আসবে ঠিক সেই টাইমে চলে আসবে। এবার যেদিন বাবার পড়ানো থাকে সেদিন বাবার আসতে দেরি হয়, বাবা অফিস থেকে টিউশন পড়িয়ে তারপর বাড়ি আসে, সেদিন ও এসে ঘুরে চলে যাবে। একটুক্ষণ দাঁড়ালো তারপর ঘুরে চলে গেল। দেখো আবার চলে গেছে। আমার বাবা এই পুকুর ধার থেকে কাজ করে এলো, সেই 10টার সময় কাজ করতে গেছিলো পুকুর ধারে। এই গাছ ঠিক করছে, ওই গাছ ঠিক করছে, এই করছে। দেখো কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে। এই ফুলটা সাদা কালারে ছিল, পুরো সবুজ কালারে হয়ে গেছে। এগুলো সব শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, এটাও শুকিয়ে গেছে। পাপড়িগুলো দেখো ঝরে পড়েনি, এটা আবার নতুন হয়েছে। পালিয়ে গেছে, সে পালিয়ে গেছে।
হচ্ছে।
এটাও সবুজ হয়ে গেছে, সাদা ছিল সবুজ হয়ে গেছে।
একটু একটু সাদা।
সে ঝুলা তো পালিয়ে গেছে, ঝুলা পালিয়ে গেছে, সে পালিয়ে গেছে। আবার চলে আসছে। আমার বাবার কথা শুনে, মানে বাবা যেই ডাকছে চলে আসছে, চলে আসছে। এখনো বাবা চান করেনি, ভাত খায়নি, আগে এসে ওদেরকে খেতে দিতে হবে। ওই ডাকতেছে, ওই ডাক শুনে চলে আসছে, ঠিক ডাক শুনে চলে আসছে। এই সর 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 সর। ঠিক বাবা যেই ডাকলো, ডাক শুনে ঠিক চলে এসছে। আমার বাবার এখনো চান টান হয়নি, এই এসছে 4:05 হয়ে গেছে। এরপরে চান করবে, সন্ধ্যের সময় ভাত খাবে, রাত্রিবেলা খেতে। দেখো একে একে সব চলে আসছে। আজ দেরি হয়েছে। আয় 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 আয়।
ভয় করে প্রচুর। সরে যাও, খেয়ে নিবে। দিয়া সরে যাও। আজকে ভাত খাবে না, আর বিস্কুট খাবে। আয় চলো।
5টা বাজতে যায় আর ভাত খাবে।
তো পেপারের অভাবে দেখো এখানে ঠোঙাতে করে মা প্রসাদ রেখেছে, ফল টল তেমন দেয়নি কারণ সন্ধে হয়ে গেছে। তো প্রায় 11টার মতো বেজে গেছিল, আর আমার খুব খেতে ইচ্ছে করছিল, ভাত খিদে পেয়েছিল। সকাল থেকে ভাত খাওয়া হয়নি তো, তাই খুব ভাত খেতে ইচ্ছা করছিল। মা সকালের ভাতে জল ঢেলে রেখেছিল, তো সেটাই এখন খাবো। আর সেটা খাওয়ার জন্য এখানে আমি চপ, আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মাখাচ্ছি। কারা কারা এরকম খেয়েছো, মানে এই পান্তা ভাত বলো আর জল ঢালা ভাত বলো, সেটার সাথে এই চপ আলু মাখা খেতে যা লাগে না, যারা খাওনি তারা বুঝবে।
আমি একটা কথা বলি, আমি এই যে ভাত খেতে বসে আলু চপ মাখা দিয়ে আমি আর আমার বাবার জন্য আলু চপ মেখেছিলাম। আমার ভাইয়ের দেখে লোভ লাগছে, আমাকে বলে আমাকেও একটু দিবি, আমি এমনি চপ খাবো। এই যে লোভিটা বসে আছে, লজ্জায় পড়েছে।